আমাদের শুটের ডে, আজকে আমি চব্বিশ ঘন্টা এরকম ভূত হয়ে থাকবো। তো ডে ওয়ান শুটের পর আমাদের বাজেট প্রোডাকশন হচ্ছে এইটা।
আমার কথার আগে ধোঁয়া বেড়াচ্ছে।
এইভাবে যাচ্ছি আর রাস্তার লোকেদেরকে আমি এরকম করছি। ওরে ভাই কি করলি তুই এটা? এটা চলছে তো ওখানে পলাশ মরে গেছে। তুমি এখন গাড়ি চালাতে শিখলো প্রায়, চালা দেখি। টাটা চলছে, পাতা শেষ পর্যন্ত পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে। তিন দিন ধরে আমাদের এই শ্যুটটা চলছে। কি হয়েছে কি হয়েছে? তো চলো রহস্যপুরের বিহাইন্ড the scene শুরু করা যাক। এখন বাজে পাঁচটার সময়, আমরা যাচ্ছি এই অবস্থাতে। সব এই জিনিস আছে আমাদের কাছে।
হাওড়া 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 হাওড়া, বাস নেই বাস নেই।
এই হচ্ছে আমাদের আজকে বজবজদের গল্প।
ওই বাস বল, ঠান্ডা লাগছে তো। উহ বাবা গো,
এদিকে এই অবস্থা। এখানে
मेरा गामछा भी खुल जाएगा आज गाइस।
তন্ময় আজকে তন্ময় আজকে পুরো উলঙ্গ থাকবে।
हम आज जांगिया पहन, हम आज प्रेमानंदी, आज हम जांगिया पढ़ के शूट करेगा গাইস।
হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দি। ওই তন্ময় যত পাপ করেছে।
এই হচ্ছে আমাদের লোকেশন, আর এই হচ্ছে আমাদের ভাই যে আমাদেরকে পুরো লোকেশনে হেল্প। আমি ইনস্টাগ্রামে যখন দিয়েছিলাম যে একটা লোকেশন দরকার, এই ভাই লোকেশন দেখেছে। তারপর আমরা এখানে কোথায় থাকবো না থাকবো সব এ দেখে দিয়েছে, প্রচুর হেল্প করে।
প্রচুর হেল্প করেছে।
সকাল সকাল আজকে পাঁচ সাড়ে পাঁচটার সময় কল করেছি। এই শীত এই মানে এই ওয়েদারে ও উঠে চলে এসেছে সাইকেল নিয়ে, ভাবো।
আরে তোমাদের ভিডিও মানে দেখার এতটাই এ থাকে, মানে তোমাদের আরো যত ভিডিও আসুক আমি ওটাই তো চাই, যাতে সবাই দেখে, আরো ভালো এ করুক।
এ সাজেশন করেছিল, তারপর আমরা এখানে এসেছিলাম। পলাশ একটা ব্লগও ছেড়েছিল। এই জায়গাটাতে মানে আমাদের শ্যুট টুট হবে, হেভি জায়গা, হেভি। মামার গ্যারেজে এসেছি, মামার তৈরি ফারারি নিতে। এখানে আমরা গাড়ি টাড়ি নিয়ে তারপর আমরা শ্যুটের লোকেশনে যাবো।
ভাই ভাই তিন সাড়ে তিনটে বাজে ভাই। ভাই আর এক ঘন্টা লাইট আছে। রোলিং, দাঁড়া, পজিশ ঠিক করে দাঁড়া, পজিশনে সবাই।
এখানে হচ্ছে যে আমাদের গাড়ি ড্রোন ড্রোন বলি গিম্বেল শট হবে বলে গাড়ি প্লাস গিম্বেল দুজনে রাখা।
Professional guys, professional এসব।
তোমাদেরকে দাঁড়াতে বলি, তোমরা কি গাড়ি সেট করতে বললাম আমি।
ও আমরা অ্যাক্টর।
চল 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 চল,
যা রে ভাই, ফুটেজ গুলোকে নিয়ে যা।
ওই দেখো চলে গেল। তো ডে ওয়ান শুটের পর আমাদের বাজেট প্রোডাকশন হচ্ছে এইটা। বাট ওরা হচ্ছে বড় লোক, ওরা ওখানে এ খাচ্ছে, বিরিয়ানি খাচ্ছে। সো এই হচ্ছে আজকে এখানে শুটে আমাদের রাত্রির ভিউ চলছে। এখানে হচ্ছে আমরা থাকবো, আমরা থাকবো হচ্ছে এই ঘরটাতে মেনলি, ঠিক আছে। আর জিতেরা অন্যরা বাকিরা পলাশেরা ওপরে ওপরে থাকছে।
কথা বলছি মুখ থেকে আমার কথার আগে ধোঁয়া বেরাচ্ছে।
আচ্ছা।
আর ফুটেজ খাস না।
এখানে পুরো আলাদা একটা ভাইব আছে। কোথায় গেছিলে?
কত ডিগ্রি চলছে এখানে?
তেরো তো দেখাচ্ছে ভাই, কিন্তু তেরো না।
এখানে এখানে প্রায় দশ ডিগ্রি হয়তো চলছে, ঠিক আছে? মারাত্মক ঠান্ডা। কত ডিগ্রি চলছে? কত চলছে? চোদ্দ ডিগ্রি সেলসিয়াস। রাত্রিবেলা তো আরো হবে। আর এই হচ্ছে আমরা আর একটা যেখানে থাকছি, কোথায় গেল? এই হচ্ছে আর একটা রুম আমাদের, যেখানে আমরা থাকছি। আমরা মানে সে দেখাতে ভুলে গেছি, কারণ সারাদিন শ্যুট টুটের পর এখানে একটু স্ক্রিপ্ট টিপ পড়ে আছে আমাদের, ডিসকাশন হচ্ছিলো। আর সারাদিন শ্যুটের পর হচ্ছে যে এখন হুম তো এটা হচ্ছে আমাদের শ্যুটের ডে। আজকে আমি চব্বিশ ঘন্টা এরকম ভূত হয়ে থাকবো। অভিরূপ আমাকে মেকআপ করে দিচ্ছে। এর আগে তোমরা দেখেছো আমি ভূত হয়েছিলাম, বাট চব্বিশ ঘন্টা ছিলাম না, গুনগুনের পর প্র্যাঙ্ক করেছিলাম। বাট এই আমার নাক থেকে গড়াচ্ছে, আমি লেন্স পরতে পরতে শুধু নাকটা দাঁড়া, নাকটা মুছি আগে। এরা আমার দিকে সেরকম ভাবে তাকাচ্ছে না, দেখো। এখন গোদরেজের পেন লাগাচ্ছে, গোদরেজ তো নাকি প্রাইমারি পেন লাগাচ্ছে।
প্লাইমার প্লাইমার
ভালো করে লাগাও, এদিক ওদিক ছেড়ে যাচ্ছে তো দাদা।
তুমি ইয়ে কম দিয়েছো, জল কম।
জল কম না, মালে ভেজাল বেশি দিই না।
কিসের মাল? তো এইগুলো হচ্ছে সেট আপ।
তো এই হচ্ছে অবস্থা। বাট আজকে একটা ব্যাড নিউজ হচ্ছে, আমি আমরা জানতে পারলাম যে আমাদের গাড়িতে হাওয়া নেই। ওই হেঁটে হেঁটে আমি যেতে পারবো না এখান থেকে শ্যুটের লোকেশানে। এইরকমভাবে হেঁটে হেঁটে যাওয়া মানে লোকেদের ফেটে যাবে, আমার নিজের লজ্জা লাগবে। এখন চা খাবো।
সাড়ে ছটার সময় এসে ডাক।
তো এই হচ্ছে আমি এইভাবে যাচ্ছি, আর রাস্তার লোকেদেরকে আমি এরকম করছি, সবাই আমাদের তাকাচ্ছে, দেখবে বাচ্চারা দেখবে, তাকালো না বাচ্চারা, তাকালো না, ধর ময়ে ময়ে হয়ে গেল আমার। এবার দেখবো আমাকে দেখার পর কুকুরদের রিয়াকশন কি হয়, ঠিক আছে?
ভাই আগের থেকে অ্যাটাক ফ্যাটাক
ওই ভয়েতে মাথা দিয়ে দিয়েছে মালটা।
আবে হালকে পেলি
ওই
লোক।
তোকে বলিনি তোর সাথে খেলবো না।
এই না না,
রোলিং।
And action. তোর অ্যাক্টিংটা জ্বলে গেল।
রোলই করেনি ও।
না ও ঠিক আছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে রে। ইস,
নিয়ে নিচ্ছি।
আরো ভিতরে। হ্যাঁ, রোল অ্যাকশন।
করে দিয়েছে।
মেনলি আমাদের যে শুটটা হচ্ছে এখানে পলাশকে টানা হবে, ওদিকে ওদিকে ক্যামেরা চলছে।
দাঁড়া দাঁড়া, তখন আমি বলবো।
হ্যাঁ, roll and ready Palash, action.
ভাই বাঁচা, আমাকে বাঁচা।
তো যাই হোক, তারপর ভূতের গেট আপ হয়ে আমাদের আদিবাসী শটও হয়ে গেছে। আমি ভুলেই গেছিলাম ব্লগ করতে, এত মানে আজ মানে আমাদের চার দিন আমার কাছে সময় ছিল না, তো চার দিনের মধ্যে আমাদেরকে পুরো শেষ কমপ্লিট করতে হতো। আজকে আমাদের অলরেডি দুদিন হয়ে গেছে, আমাদের অনেক স্ক্রিপ্ট বাকি আছে। কাল পরশুর মধ্যে আমাদেরকে শেষ, কালকের মধ্যেই মেনলি শেষ করতে হবে, কারণ তারপরের দিন অন্য শট আছে। আমাদের এটা চ্যালেঞ্জ, তাই তো হবে? কালকে পারবি? কালকে পারবি?
ভাই মুখ চোখের মুখ চোখের অবস্থাটা দেখ আমাদের, আমাদের মুখ চোখের অবস্থা।
কার? সবার মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছে। সারাদিন আমরা খাইনি, সকালবেলা সেই একটু খাওয়া হয়েছিল, তারপর সারাদিন খাইনি। দুপুরে খাবার, দুপুর এত মুড়ি খাচ্ছি সকাল থেকে, ঠিক আছে, দুপুরবেলা খাবার খাইনি কারণ লাইট খুব তাড়াতাড়ি ডাউন হয়ে যাচ্ছে।
এক সপ্তাহ মুড়ি খাবো না।
তো যাচ্ছি। কালকে একটা হেভি ঘটনা হয়েছে, ঠিক আছে। আমি রাত্রিবেলা ফোনে কথা বলছি নিচে, হঠাৎ করে ওরা তিনজনে, ওরা এরা এরা তিনজন হচ্ছে এখানে ঘুমাচ্ছিল, ঠিক আছে।
ও ভাই তোর ফোনটা নে,
হঠাৎ করে দেখি ভর ভর করে আওয়াজ হচ্ছিল।
ও তোর ফোনটা নে।
গল্পটা কি হয়েছিল বল দেখি, গল্পটা কি হয়েছিল?
দাঁড়া ভাই দেখাচ্ছি, অভিনয় করে দেখাতে হবে।
হ্যাঁ, ওভেন করে দেখাচ্ছ, ও ঘ আচ্ছা এ ঘুমাচ্ছে, আর পলাশ ঘুমাচ্ছে,
ও ভাই তুই কত তুই যেমনি করছিলি করবো। হ্যাঁ তুই আছিস, ঠিক আছে।
শুয়ে আছে।
তন্ময় আমি কথা বলছি একটা,
ওরে ভাই কি করলি তুই এটা, পাগল আমি ভাই
এটা হয়েছিল কার কাছে ভাই?
ভাই।
এটা হয়েছিল কারণ
আবার হচ্ছে, আবার সিনেমা শুরু হয়েছে, সিনেমা শুরু হয়েছে।
আমি আর আমরা নর্মালি কথা বলছি, ঠিক আছে।
পলাশ আবার ছুটছিস কেন রে? হ্যাঁ
এবার আসি। হ্যাঁ বলাস শোন না ভাই, বাথরুম যাবি? সবাই কোথায়? সবাই কোথায়?
এরকম করে উঠে পাশে বাড়ি কাকুকে ডাকছে।
আমাকে হাসাচ্ছে, কিরকম করছে ওরা দেখো। এবার আমি শুয়েছি, এবার আমি শুয়েছি, শোয়ার পর এত লজ্জা লাগছে, পাশের বাড়ি থেকে লোকটাকে ডেকে এনেছে।
এই ক্লাসে কাকু উঠেছিল?
ওরা হাসছে কেন?
হ্যাঁ কাকুর,
কাকু নিয়ে এসছে কাকুকে ভাই, বলছে ওরা হাসছে কেন?
কি হয়েছে কি হয়েছে
ওরা কোথায় হাসছে? কাকু কাকু বলছে তোমরা পারো।
বলছি কি হয়েছে? বলছি কাকুকে কিরকম করে হাসছে দেখো।
আমি মানে নিচ থেকে ছুটে চলে
আমরা তো
আমরা চুপ করেছি।
এসেছি, সে মানে কিরকম একটা হয়ে আছে এরকম চোখ বড় বড় করে। তাহলে একটা ষাঁড় এসছে, আমরা সবাই মার দৌড়। ও ভাই সাহেব,
আমি ঢুকতে যাচ্ছিলাম বাবা, গেট বন্ধ।
এই শটটা চলছে তো, ওখানে পলাশ মরে গেছে, এখানে সবাই শোকে কাতর হয়ে আছে। ডিরেকশন
ভাই টাইম নেই, শর্টটা নি
রেডি আছিস? কোথায় বেরো ওরা?
সোজা এই রাস্তা।
সোজা এই এই রাস্তা ধরে নাকি ওই রাস্তা ধরে? মেন রোড ধরে তো, মেন রোড ধরে এগোবি, ঠিক আছে? মেন রোড ধরে এগোবি। পলাশ এখন তো হোসের মধ্যে আছিস, এরকম করছিস। ভাই দীপ সত্যি চলে গেছে তো। আচ্ছা দাঁড়া, পলাশকে একটা মাইক এই যে ওপরে বাড়িটা আছে, ভয় পা। আচ্ছা পলাশ, তোকে একটা চ্যালেঞ্জ দিলাম, ওই ওই ভিতরটা থেকে হয়ে আয়,
তাহলে
যা আমি করে আসছি।
তুমি হয়ে আসো দেখ ভিতর থেকে।
আরে কিছু তো দিয়ে দেবে নাকি?
পাওয়ার ব্যাংক আমার ব্যাগে।
আমি তো জানি না।
Roll and action.
ওই হাতটা এরকম। আমার মনে হয় না সিদ্ধার্থ কখনো এই বাড়িতে আসবে, এটা ভয় পেয়েছে। আর দীপ, আমি কাল রাতে একটা স্বপ্ন দেখি।
গলা টিপবো আমি।
আচ্ছা ম্যাপটা, গুগলের ম্যাপটা অন করার প্লেসটা দেখো কি আছে, আবার ভয় পাবে না, ঠিক আছে?
জুম করো।
এইটা, এই ঘাটটা, এই প্লেসটার নাম হচ্ছে হন্টেড জুট মিল। তুমি এখন গাড়ি চালাতে শিখলো প্রায়। চালা দেখি, চালা দেখি।
আমি বাবা বেরিয়ে গেছে,
ছাড় ক্লাসটা।
সব ছেড়ে দিয়েছি আমি, আমি সুইচই অফ করে দিয়েছি।
নে গাড়ি স্টার্ট কর, গাড়ি স্টার্ট কর,
গাড়ি বন্ধ করে দিয়েছি।
তুই ভয়তে গাড়ি বন্ধ করে দিলি?
ভয়তে গাড়ি বন্ধ করে,
কি অবস্থা, আমি বললাম ব্রেক মেরেছে, তুই প্রশংসা করলি।
আগে ব্রেক মেরেছি, তারপর গাড়ি ফট করে বন্ধ করে দিয়েছি।
ও আচ্ছা, আমার পায়ের উপর গাড়ি।
নে তো চাপ, ওরে চাপ।
ইয়ার্কি মারিস না এইসব।
ফুল ক্লাস দাও।
ব্রেক মারছিস কেন? হচ্ছে হচ্ছে,
গাইস তাদের একটা ম্যাজিক দেখাবো গাইস। টাটা।
করিস না।
আরে করিস না ভাই, আমার থেকে ভয় লাগছে। তো মেনলি হচ্ছে যে কালকে জিতে সাইকেল, ওই সাইকেলটা স্ট্যান্ড করতে গিয়ে পড়ে গেছিলো, প্রথমে বুঝতে পারিনি, ঠিক আছে, পুরো উল্টে পড়ে গেছে যে,
পেছনে স্টপই তুলেছি, এতটাই স্টপে উঠে গেছে উল্টে পড়ে গেছি।
মানে বাইরে উঠে ক্ষুদিরাম যাকে বলে।
ঠিক আছে। এবার তারপর হচ্ছে প্রথমে বুঝতে পারি বিকেলবেলা হঠাৎ করে হাত ব্যথা করছিলো, তারপরে খুব হাত ব্যথা করে, দেন ডক্টর দেখায়, ও লিগামেন্টে চোট লেগেছে।
তারপর হাত আর ওঠা যায়, ওঠানো যায় না,
That's why আমাদের কিছু কিছু এপিসোড আজকে স্টপ হয়ে গেছে, ওর যেগুলো সিনগুলো ছিল সেগুলো স্টপ হয়ে গেছে, ওগুলো আবার পরে নেবো যখন ওর হাত ঠিক হবে।
হাড় সরে গেছে।
আর আজকে যেগুলো ছিল সেগুলো নিয়ে নিয়েছি। এই বাচ্চা খুব সুন্দর অ্যাক্টিং করেছে, অল the best.
আরে কার ভাই দেখতে হবে না
আর এখন গুনগুন হচ্ছে এখানে গাড়ি চালানো শিখছে, এখনো শিখে যাচ্ছে। তুই ও তেরি গুনগুন গাড়ি চালাচ্ছে। ওই আস্তে ব্রেক মার, হাঁপাচ্ছিস কেন তুই তো?
থাক, আর করতে হবে, গাড়ি সোজা হয়ে গেছে। তুই তুই গাড়িকে
কি বলিস রে? এই চল চল কর কর কর। ভাই আমাদের হচ্ছে এর মোমেন্টে এমন হবে হবে।
হবে না ভাই, একে বাদ দিয়ে কর,
আচ্ছা একে বাদ দিয়ে দেবো।
ওই দীপ তাড়াতাড়ি কর না ভাই।
একে বাদ দিয়ে কর।
এই যে সিন চলছে, পাতা শেষ পর্যন্ত পুরো ছিঁড়ে পড়ে যাচ্ছে। তিন দিন ধরে আমাদের এই শ্যুটটা চলছে, ঠিক আছে। ও ঠান্ডায় অবস্থা খারাপ হচ্ছে, ওপর থেকে বৃষ্টি পড়ছে হালকা হালকা তার মধ্যে।
হয়ে গেছে, হয়ে গেছে।
তো এই, এই, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? ও ভাই,
চলো প্যাক আপ।
ব্যাক আপ ভাই, ব্যাক আপ, ব্যাক আপ। এই বাড়ির শট পুরোপুরি ব্যাকআপ হয়নি, জিতের শট করতে আমরা আবার আসবো, বাট চার দিনের শট আমাদের ব্যাকআপ।